Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে এই ব্লগটি দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলেন দেখেন, আজকে আমি চলে আসলাম কোনো সকালের কাম কাজ না, আজকে আমি আপনাদের সাথে আমার এই dressing table ট্যুরটা শেয়ার করব। আমার ড্রেসিং টেবিলের মধ্যে কি কি আছে না আছে, কি ফ্লেম গুছিয়ে রেখেছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ব্যাক ক্যামেরাতে দেখাই, আশা করছি ভালো লাগবে।
তো চলেন বন্ধুরা, দেখেন আমার ড্রেসিং টেবিলটার অবস্থা কেমন রয়েছে। ফার্স্টে ওটা দেখিয়ে দিই। তো এই যে দেখেন এমন ফুলে ছড়িয়ে ছিটিয়ে আছে সমস্ত জায়গায়। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সাথে আমার ড্রেসিং টেবিলটা শেয়ার করব। একজন মাঝে আমাকে কমেন্ট করে বলেছিল ড্রেসিং টেবিলটা কত নিয়েছে, তো ওনাকে আমি বলেছিলাম যে আমার ড্রেসিং টেবিলটা পাঁচ হাজার নিয়েছিল, আর এটা কিনেছি আজ থেকে পাঁচ বছর আগে। তো এটাতে আমি কি কেমন ফেলে রেখেছি না রেখেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এমন অবস্থায় রয়েছে আর সব কিছুই অগোছালো রয়েছে। তো অনেক দিন থেকে ভেবেছি যে গুছিয়ে গেছি তারপরে আপনাদের সাথে আমি ড্রেসিং টেবিলের ট্যুরটা দেব। তো সময় হয়ে উঠছিল না, তার জন্য তো সেদিন কতগুলো জিনিস কিনেছি, তো ওগুলো দিয়েই আজকে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে সাজিয়ে তারপরে আপনাদের সাথে ট্যুরটা নিয়ে আসব। তো চলেন এই যে দেখেন কোথায় কি ছিল তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আজকে যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। তো এই যে দেখেন এইসব জিনিস এমন ফেলে গুছিয়ে গাছিয়ে রেখেছি, অল্প অল্প একটু করে দেখিয়ে দিলাম আপনাদের, আর সম্পূর্ণ ট্যুরটা আগে দেখাবো। তার সাথে চলেন দেখেন কত পরিমাণে কুড়াগুলো বের হয়েছে, যেসব জিনিসপত্র না লাগতো ওগুলোও রয়েছে ভিতরে, তো ওগুলো সব কিছু ছেটে ছুটে বের করে রেখে দিয়েছি। আর মেকআপের সামান বলতে আমার কাছে কিছুই নেই, যা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি অত একটা সাজতেও অত পছন্দ করি না, কিন্তু ওই যে আমার কাছে যা আছে ওটা দিয়ে আমি একটু দেবো আপনাদের। তো চলেন এই যে দেখেন সমস্ত কিছু আমি ভালো করে পুছাপুছি করে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর এই যে এসব কিছু বাদ দেওয়ার মতন ওগুলো সাইড করে রেখে দিয়েছি। একটা কিছু সাজাতে গোছাতে গেলে দেখবেন আগে সেই জিনিসটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজাতে হয়, ওর জন্য তো একটু টাইম নিয়েছি। তো এখন চলেন দেখাই কেমন কিভাবে সাজিয়েছি। তো এই বাদ দেওয়া জিনিসগুলো সব কিছু এক সাইডে রেখে দেবো। আর সেদিন এই ঝুড়িটা কিনেছিলাম, ওটাও সাথে এইসব জিনিস রাখার জন্য ইউজ করেছি। তো চলেন আর যা সব জিনিস দিয়ে ইউজ করেছি, তো এই যে দেখেন ফার্স্টে উপরে তো এমন করে ডেকোরেশন করেছি, ওটা তো দেখেছেন, ওটা আর কিছু চেঞ্জ করিনি, খালি একটু পোছাপুছি করে দিয়েছি।
আর এখানে আমি ভয়েসটা দিচ্ছি কেন কি আমি এমনি তো ভয়েস দিয়েছি আগের থেকে, তাহলেও বোঝা যাচ্ছিল না তো একটা, ওর জন্য তো আলাদা করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখে নিন আমার কোন সেলফে কোনটা কি কোখানে রয়েছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এই যে দেখেন ফ্রন্টে একটা মিরর রয়েছে।
করি চলেন। তো এই যে ফার্স্টের যে ক্যাবিনেটটা, ওটায় ফার্স্টে রাখা আছে দেখেন, এখানে সমস্ত পাউডারগুলো রেখেছি। আর এখানে রাখা আছে সব পারফিউমগুলো, বর আমার দুজনেরটাই রয়েছে। তারপরে চলেন দেখেন এ সাইডের ক্যাবিনেটে কি কি রয়েছে। এই যে আমাদের সমস্ত তেল, তারপরে মুখে লাগানো ক্রিম সব কিছু এখান থেকে রেখে দিয়েছি। আর এটাই রয়েছে এই যে কানের কাঠি কতগুলো রয়েছে দেখেন, কান পরিষ্কার করা যে তুলিগুলো হয় ওগুলো রেখে দিয়েছি। তারপরে রয়েছে আমার দুটো ওষুধ, এটা আমি প্রত্যেক দিন নিই, এটা তুলসী যে ড্রপটা হয় আমার এসেনফুলিয়া রয়েছে ওর জন্যতে। আর এক সাইডে কিছু রাখা হয়নি। আর এ সাইডে রয়েছে দেখেন এই যে অচ, বড়ের অচগুলো সব এখানে থেকে রেখে দিয়েছি। তারপরে এই যে দেখেন উপরের সাইডে এখানে রেখেছি যত আমার পিন আছে, সেফটি পিনগুলো এখানে রেখে দিয়েছি। এটাই রয়েছে আমার রবার ব্যান্ড, এটাই রয়েছে আমার যে ইয়াররিংগুলো সেগুলো রয়েছে। আর এটা রয়েছে সব মেকআপের তুলিগুলো রয়েছে। আর এটার মধ্যে রেখেছি দেখেন সমস্ত বিন্দিগুলো এর মধ্যে রয়েছে। আর এটাই রয়েছে তলে ছোট ছোট যে ক্লিপগুলো থাকে ওগুলো। আর এই দুটো দুটো মালা রয়েছে, একটা আমার যে মঙ্গলসূত্র ছিঁড়ে গিয়েছে ওটা রয়েছে, আর একটা আমার মালা রয়েছে। আর এটা হচ্ছে আমার মেকআপ বক্স, এখানে রেখে দিয়েছি। তারপরে দেখেন এই যে যত চুড়ি সব এই যে এখান থেকে রেখে দিয়েছি। এখানে সব ব্যাঙ্গেলগুলো রেখেছি, এই যে দেখেন যেগুলো নিয়েছি ওগুলো রয়েছে। আর এর সাইডে রেখেছি প্যাড, আর একটা চশমার কাভার রয়েছে, চশমাটা নেই এতে। তারপরে দেখেন এখানে আমার সিঁদুর আলতা রয়েছে, আর তলে রয়েছে একটা নেকলেসের সেট, যেটা আমার এমনি এমনি যে নেকলেস থাকে স্টোনের ওটা। আর এর মধ্যে রয়েছে কতগুলো ব্লেড যা আমার লাগে এটা ওটা করতে মাঝে সাঝে। আর এতে রয়েছে দেখেন আমার নেল পালিশ আর লিপস্টিকগুলো রয়েছে। আর তার তলে রয়েছে এই যে সেই ঝুড়িগুলো কিনেছিলাম, এই যে দেখেন যে ক্লাচারগুলো থাকে ওগুলো রয়েছে, তো বড় ছোট সব রকমের। তো এই যেই ভিতরের সাইড এমন করে রেখেছি দেখেন। আসতেছে।
তারপরে দেখেন এই যে এখানে যে আমাদের চিরুনি থাকে ওগুলো রেখেছি, এতে আর বেশি কিছু নেই। আর এটার মধ্যে রয়েছে স্ক্রাবের যে মাজারগুলো আছে ওগুলো রেখেছি। আর এটার মধ্যে রেখেছি দেখেন ছেলের প্যাডগুলো রেখেছি। আর এ সাইডে রয়েছে বাচ্চাটার বাচ্চাটার আমার ওষুধ সমস্ত কিছু ওটার মধ্যে রেখে দিয়েছি। আর এ সাইডে রয়েছে এই যে একটা দুটো ছোট পিলো আর বাচ্চাটার সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি। কাঁথা বালিশ এইটাই রয়েছে, দেখতে এমন অত বড় কিন্তু ভিতরে অত একটা জায়গা নেই, এতটুকুই আমার ড্রেসিং টেবিলটার ভিতরে, আর বেশি কিছু নেই এতে। তো কেমন লেগেছে বলবেন কমেন্ট করে। আগে একবার দেখিয়েছিলাম কিন্তু তখন আর খালি গোছানো গাছানোই দেখেছিলাম। তো এই ছিল আমার dressing table, দেখেন আশা করছি ভালো লেগেছে। চলেন আরেকবার দেখিয়ে দিই।
তো এই ছিল আমার ড্রেসিং টেবিলের ট্যুর, কেমন লেগেছে বলবেন। আর সাইডের ঘরে আমাদের কাম চলছে, ওর জন্য কিছু মনে করবেন না। ছেলেটাও চিল্লাচিল্লি করছে, বাচ্চা কাচ্চার পরিবার বুঝতে তো পারছেন। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার আরেকটি নতুন ব্লগে। আশা করছি আপনাদের dressing table ট্যুরটা অনেক সুন্দর লেগেছে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই রাখলাম। সবাইকে টাটা জানিয়ে।